জেনারেল আজিজ সরকারের একজন দালাল ছিল, যার কারণে সরকারকেও সাথে নিয়ে সে জড়ায় ফেলছে। যখন বলে যে সেনাবাহিনীর সাবেক প্রধান আজিজের বিরুদ্ধে স্যাংশন, তখন আমার রাষ্ট্র এবং জনগণ আমরা জড়িত হয়ে পড়ি। এই জেনারেল আজিজ জনসমক্ষে এসে বলেছিল যে সে তার জনসমক্ষে এভাবে বলে নাই, তার ব্যাটনটা হাতে ছিল, তার লাঠিটা স্টিকটাও কিন্তু একটা অস্ত্র। সে বলছে যে অস্ত্র আমাদেরকে শোকেজে রাখার জন্য দেওয়া হয়নি, ব্যবহার করতে দেওয়া হয়েছে। কার বিরুদ্ধে ব্যবহার করবেন? যারা নির্বাচনের বিরোধিতা করছে, মিছিল করছে, মিটিং করছে। আপনি শাক দিয়ে মাছ ডাকবেন আজিজ সাহেব, আমেরিকানরা এতই বোকা, এতই অচতুর, আপনি তাদেরকে চ্যালেঞ্জ করবেন, চ্যালেঞ্জ গ্রহণ করবে না আমেরিকা। হ্যাঁ, এটা এত সোজা নয়। আহমেদ সাহেব এর বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা দিয়েছে তাতে আমি উৎফুল্লও না, আমি নিন্দাও জানাই নিন্দাও জানাই না, খুশিও হই না, মানে কোনোটার মধ্যে নেই, এই জন্যই নেই। এটা হলো পরাশক্তি, রাষ্ট্রীয় ক্ষমতায় যেভাবে হোক তারা আছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, সেটা হলো তারা সেগুলি দেখবে, এটাতে আমাদের কিছু আসে যায় না। আমরা জনগণ, যে কথাটা আমার প্রশ্ন করতে আমার প্রশ্ন করেছে, আমরা আমরা এই দেশের যে ভোটের অধিকার পূরণ করা হয়েছে, মানুষ আজকে উপজেলা নির্বাচন হচ্ছে দ্বিতীয় ধাপে, আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়ার কল্যাণে, যে সেখানে কোনো ভোটার উপস্থিতি নেই, কিছু নেই। এবং কি বলছে নির্বাচন কমিশনার, ভোটার সংখ্যা দিয়ে নির্বাচন তুলনা করা যাবে না। হ্যাঁ, আমাদের সংবিধানে আছে না, আমি ভোটে দাঁড়াইলাম, আমার সাথে কেউ প্রতিদ্বন্দ্বিতা করলো না, তাহলেও আমি কিন্তু ভোট পাইলাম না, কিন্তু তারপর আমি নির্বাচিত। তারপরও আমি নির্বাচিত। তো এই অবস্থা বিরাজমান যে দেশে, সেই দেশের কাকে কি বললো সেটা নিয়ে আমাদের কিছু মাথা ব্যথা নেই। তবে একটা কথা কিন্তু আজকে পরিধানযোগ্য, জেনারেল আজিজ যেভাবে আজকে একটা কথা বলেছে, আমার কাছে খুব ব্যথা লেগেছে, দুঃখ লেগেছে। সে বলছে যে আমেরিকা আমি যাব না, তাতে কি হবে, আবার মুচকি হাসতেছে। আজিজ সাহেব, আপনি কিন্তু একটা ব্যক্তি না, আপনি একটা ইনস্টিটিউশন। ব্যক্তি আজিজ কি বললো তাতে আমার কিচ্ছু আসে যায় না, কিন্তু আপনি হলেন আমাদের দেশের ফর্মার সাবেক সেনাবাহিনীর প্রধান। আপনাকে নিয়ে প্রশ্ন উত্থাপিত হলে রাষ্ট্র জড়িত হয়ে পড়ে। এবং সে কথা উনি আজকে এক সাক্ষাৎকারে নিজেই বলেছে যে সরকারকে বিবৃত করার জন্য আমার বিরুদ্ধে স্যাংশন দেওয়া হয়েছে, কারণ সে হলো সরকারের নফর এবং এই সরকারের একজন দালাল ছিল, যার কারণে সরকারকেও সাথে নিয়ে সে জড়ায় ফেলছে তার বিষয়টাকে। আমরা যদি এই দৃষ্টিতে দেখি মনির ভাই, আপনাকে আজকে সারা বিশ্বব্যাপী টক অফ the world, আজিজ আহমেদ যেখানে রাইসির মতো একজন গুরুত্বপূর্ণ প্রেসিডেন্ট মারা গেছে, সেই নিউজও আজকে টপ লিস্টে নেই। টপ লিস্টের নিউজ হলো সারা পৃথিবীব্যাপী আজিজের বিরুদ্ধে স্যাংশন। আজিজের বিরুদ্ধে স্যাংশনে আমার কিছু আসা যায় না, কিন্তু যখন বলে যে সেনাবাহিনীর সাবেক প্রধান আজিজের বিরুদ্ধে স্যাংশন, তখন আমার রাষ্ট্র এবং জনগণ আমরা জড়িত হয়ে পড়ি। তার লজ্জা না থাকতে পারে, কিন্তু আমরা জনগণ হিসাবে আমাদের আমরা লজ্জিত হই সারা বিশ্ববাসীর কাছে, যেহেতু সে সেনাবাহিনীর সাবেক প্রধান ছিল। তার বিরুদ্ধে অভিযোগ কি? ক্ষমতার অপব্যবহার। প্রথমটা আমি বলি ক্ষমতার অপব্যবহার। ক্ষমতার অপব্যবহার, সে তো আমেরিকান স্টেট ডিপার্টমেন্টে চাকরি করে না, বা আমেরিকান সেনাবাহিনীরও কোনো কর্মকর্তা ছিল না, তাহলে সে কি ক্ষমতার অপব্যবহার করলো? তার সম্বন্ধে তদন্ত করে আমেরিকা কি পেল? সেটা পেল এটা, চোদ্দ সালে সে বিজিবির ডিজি ছিল। এই জেনারেল আজিজ জনসমক্ষে এসে বলেছিল যে সে তার জনসমক্ষে এভাবে বলে নাই, তার ব্যাটনটা হাতে ছিল, তার লাঠিটা স্টিকটাও কিন্তু একটা অস্ত্র। সে বলছে যে অস্ত্র আমাদেরকে শোকেজে রাখার জন্য দেওয়া হয়নি, ব্যবহার করতে দেওয়া হয়েছে। কার বিরুদ্ধে ব্যবহার করবে? যারা নির্বাচনের বিরোধিতা করছে, মিছিল করছে, মিটিং করছে, তাদের উপরে উনি গুলি চালাবে। এটা ক্ষমতার অপব্যবহারের একটা অংশ বলে আমি মনে করি। এবং দ্বিতীয়টা হলো, আঠারো সালে এদেশে রাতের অন্ধকারে যে ভোট সংগঠিত হয়েছিল, তখন এই আজিজ আহমেদ সেনাবাহিনীর প্রধান ছিলেন। তার নেতৃত্বে বেনজিররা সহ এই রাতের অন্ধকারে ভোটের মাধ্যমে একটা সরকার নির্বাচিত করেছিল। এটাকে আমেরিকান স্টেট ডিপার্টমেন্ট মনে করছে ক্ষমতার অপব্যবহার। এই ক্ষমতার অপব্যবহার এবং দুই হলো দুর্নীতি এবং আর্মির একটা কেনাকাটায় তার একটা ব্যাপক ডিল করেছে। এটার বিরুদ্ধে তদন্ত করে তারা যে সুনির্দিষ্ট অভিযোগ পেয়েছে সেই ভিত্তিতে আজিজ আহমদের বিরুদ্ধে স্যাংশন দিয়েছিল, যেটা ওই যে মিলন ভাই বলছিল বিশ সালে, একুশ সালে, সেটা তার ব্যক্তি আজিজ সাহেবের নামে স্যাংশনটা ছিল। কিন্তু যখন নাকি এই দুর্নীতির কথাগুলি জানাজানি হলো, তখনই তার পরিবারও এই স্যাংশনের আওতায় চলে আসলো। সেটা কিভাবে হলো? আর্মিতে আপনার বিভিন্ন ভাগ আছে, আমরা কিন্তু আর্মির সম্বন্ধে অনেক কিছু বুঝি। প্রতিরক্ষা মন্ত্রণালয় আর্মি, যেমন সেনা কল্যাণ সংস্থা, এটা কিন্তু আর্মির একটা অংশ, বিভাগ। ক্যান্টনমেন্ট বোর্ড, ক্যান্টনমেন্ট বোর্ডও কিন্তু আর্মির একটা অংশ। এরা এরা কি করে, ক্যান্টনমেন্ট বোর্ড এরিয়াতে যত গ্যারিসন আছে, যত অফিসার্স কোয়ার্টার এবং ব্যারাক আছে, এগুলি সব সবকিছু মেনটেনেন্স করা, নির্মাণ করা, এগুলি ক্যান্টনমেন্ট বোর্ড করে থাকে। এটাও কিন্তু আর্মিদের একটা অংশ। আর্মিদের আরেকটা অংশ আছে, সেটা হলো ক্রয় বিক্রয়।
রবি একটু সংক্ষিপ্ত করতে হবে, দ্বিতীয় পর্যায়ে আসবো আবারও আপনার কাছে।
আসবো না, ক্রয় বিক্রয় তাদের একটা ডিপার্টমেন্ট আছে, সেটা হলো ডিপিটি। এটাও আর্মির কিন্তু একটা অংশ। আর সশস্ত্র বাহিনী বোর্ড এটাও একটা অংশ। আর সশস্ত্র বাহিনী, সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক হলো মহামান্য রাষ্ট্রপতি। আর এই বিভাগগুলি সব প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। আজিজ আহমেদ সাহেব পনেরো সালে এই ডিপিটি সেনাবাহিনীর ক্রয় সংক্রান্ত যেই বোর্ডটা আছে, সংস্থাটা আছে, সে সংস্থার ডিজি ছিলেন ষোলো সাল পর্যন্ত উনি ওখানে ডিজি ছিলেন। ওখানে ডিজি থাকা অবস্থায় আমাদের জাতিসংঘে মিশনে আমাদের ইঞ্জিনিয়ারিং কোরের সিগন্যাল কোর বলে এটা, ইঞ্জিনিয়ার সিগন্যাল কোরের একটা ডিভিশন মোতায়েন করা হবে। জাতিসংঘ বাংলাদেশকে প্রাধান্য দেয় সবসময় পিস কিপিং এ। সে পিস কিপিং এর যিনি নাকি প্রধান জেনারেল মুক্তার সাহেব, তখন বাংলাদেশকে চিঠি লিখেছিলেন যে আপনারা সিগন্যালিং কোরের এই ডিভিশনটা আপনারা প্রতিস্থাপন করে কাজ করবেন কিনা জানান। তখন বাংলাদেশ সরকার বলছিল যে হ্যাঁ, আমরা চেষ্টা করব, আপনাদেরকে পরবর্তীতে জানাচ্ছি। তারপরে ক্রয় কমিটি এই সিগন্যালিং ম্যাটারটা, যেটা নিয়ে আজকে পৃথিবীব্যাপী একটা আলোচনা হচ্ছে, যে আড়ি পাতার যন্ত্র, এই আড়ি আড়ি পাতার যন্ত্রগুলি ও এটার মধ্যে ইনক্লুডিং।
জি, জি।
এটার ডিলটা করেছিল হল্যান্ডে আমাদের বাংলাদেশের এক প্রবাসী সামি আহমেদ, আর হল্যান্ডে থাকে আজিজ আহমেদের ভাই পলাতক হারিজ আহমেদ। এই হারিজের ফ্রেন্ড হলো সামি আহমেদ।
জি।
তাদের মাধ্যমে এই ডিলটা হয়েছিল। এই ডিলটার সাথে কারা জড়িত বাংলাদেশের আমি আর নাম বলতে চাই না। প্রধানমন্ত্রী পরিবার থেকে আরম্ভ করে অনেক বড় পরিবারগুলির তরুণ সদস্যরাও এটার সাথে সম্পৃক্ত আছে এবং আমলারা সম্পৃক্ত আছে।
জি।
বিভিন্নভাবে এই কেনাকাটার দুনিয়া অনিয়ম হয়েছিল, কোটি কোটি ডলার অনিয়ম করে কেনাকাটা করেছিল, যে টাকাটা জাতিসংঘ পিস কিপিং থেকে আমাদেরকে দেওয়া হয়েছিল এই ইঞ্জিন আমাদের সিগন্যাল কোডটা প্রতিষ্ঠা করার জন্য। এটা তদন্ত করতে যেয়ে দেখা গেছে আজিজ আহমেদ দুর্নীতির সাথে সম্পৃক্ত। প্রথমটা হলো ক্ষমতার অপব্যবহার, দ্বিতীয়টা হলো দুর্নীতির সাথে সম্পৃক্ত। কেন? এবং দুর্নীতির সাথে সম্পৃক্ত হওয়ার পর আজিজ আহমেদ আজকে যেই বিভিন্ন টেলিভিশন চ্যানেলে বলছে যে আমি এত সালে এই ছিলাম, এত সালে এই ছিলাম, আজিজ আহমেদ সাহেবের কথাটা যদি আমি সত্য ধরে নিই, তো উনি দুই হাজার আঠারো সালে এপ্রিল মাসে হলো সেনাপ্রধান হয়েছেন, দুই হাজার বাইশ সাল পর্যন্ত সেনাবাহিনীর।
জি, রবি ভাই দ্বিতীয় পর্যায়ে একটু সংক্ষিপ্ত রাখতে হবে, সময় সংক্ষিপ্ত।
আসবো আসবো আমি ছোট্ট এইটা দিয়ে শেষ করে দেবো। দুই হাজার বাইশ সাল পর্যন্ত উনি সেনা বিভাগের ছিলেন। এই যে উনি বিজিবির ডিজি থেকে যখন সেনাবাহিনীতে রিভম হলেন, তখন এই পাঁচ তিনটা সাল উনি ওই ডিপিটির ডিজি ছিলেন, যেটা সেনাবাহিনীর ক্রয় সংক্রান্ত যেই আপনার বিভাগ আছে ওই বিভাগের ডিজি ছিলেন এ আজিজ আহমেদ। সেখানে এটা কমিটি করে এই মালামাল কেনার প্রস্তুতি সকল কিছু সম্পন্ন করে উনি দুই হাজার আঠারো সালে এসে সেনা প্রধান হলেন। দুই হাজার উনিশ সালে উনি এই যন্ত্রপাতি কেনার জন্য সেনাবাহিনীর পক্ষ থেকে ওই গ্রুপকে উনি অর্ডার দিয়েছিলেন। সেহেতু আপনি শাক দিয়ে মাছ ডাকবেন আজিজ সাহেব, আমেরিকানরা এতই বোকা, এতই অচতুর, আপনি তাদেরকে চ্যালেঞ্জ করবেন, চ্যালেঞ্জ গ্রহণ করবে না আমেরিকা। হ্যাঁ, এটা।